DYFI এর পক্ষ থেকে রায়গঞ্জে একটি পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় নেতৃত্ব দেন DYFI এর রায়গঞ্জ শহর লোকাল কমিটির সম্পাদক অয়ন চক্রবর্তী। DYFI এর রায়গঞ্জ শহর লোকাল কমিটির সম্পাদক অয়ন চক্রবর্তী বলেন, আজকের এই পথসভার কারণ হলো আগামী 4 ও 5ই ফেব্রুয়ারি DYFI এর উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে কালিয়াগঞ্জে। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতেই আজ রায়গঞ্জ শহরে পথসভা করছি আমরা। আমরা সকলের জন্য কাজ করতে চাই, সকলের জন্য শিক্ষা চাই। রায়গঞ্জ পৌরসভা নির্বাচনের সময় থেকেই দুষ্কৃতী রাজ চলছে, জমি মাফিয়ারা অবাধে জমি লুট করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন জারি থাকবে।
ডেজিগনেশনটা যদি বলেন।
অয়ন চক্রবর্তী, সম্পাদক, রায়গঞ্জ শহর লোকাল কমিটি।
বলছি যে আজকে এই পথসভার কারণটা কি?
আজকে এই পথসভার কারণ হচ্ছে আগামী 4 ও 5ই ফেব্রুয়ারি আমাদের DYFI উত্তর দিনাজপুর জেলা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে কালিয়াগঞ্জ শহরে। তাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা রায়গঞ্জ শহর লোকাল কমিটির পক্ষ থেকে আজকে এই পথসভা করছি।
ভাষণ দিতে হবে।
দেখুন, আগামী যে আমাদের সম্মেলন, সেই সম্মেলনের মেন দাবি হচ্ছে আমাদের সকলের জন্য কাজ চাই এবং সকলের জন্য শিক্ষা চাই। এবং আমাদের যেখান থেকে স্লোগান উঠে এসেছে যে রায়গঞ্জকে ক্রিমিনাল মুক্ত করতে হবে, অবশ্যই আমরা দেখেছি যে 2017 সালে রায়গঞ্জ পৌরসভায় ছাপ্পা ভোটের মাধ্যমে এখানকার রায়গঞ্জের বোর্ড নির্বাচিত হয়েছে এবং তারপর থেকে বিভিন্ন জায়গায় জমি মাফিয়া, জমি হাঙরদের দখলে রায়গঞ্জটা চলে যাচ্ছে। এর থেকে সাধারণ মানুষের মুক্তি চাচ্ছে। কিন্তু যখন পৌরসভার পৌর বোর্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও এই পৌর প্রশাসক এই পৌর বোর্ড ভোট করতে পারছে না। এর জন্য সাধারণ মানুষকে মুক্তি দেওয়ার জন্য আমরা DYFI পথে নেমেছি এবং বিগত দিনে আমরা DYFI এর পক্ষ থেকে রায়গঞ্জ পৌরসভা অভিযানও করেছিলাম, কিন্তু তখন আমাদের ডেপুটেশন নিতে ভয় পেয়েছিল প্রশাসক, তিনি রায়গঞ্জ পৌরসভায় চলে গেছিলেন। তাই সাধারণ মানুষের যে দাবিটা উঠে আসছে যে রায়গঞ্জকে দুর্নীতিমুক্ত, রায়গঞ্জকে ক্রিমিনাল মুক্ত, সেই দাবি আমরা DYFI জেলা সম্মেলনে তুলে ধরছি।
ভাই, কয়েকদিনের মধ্যে যত তাদের ক্যান্ডিডেট মানে ক্যাডার তৈরি করেছে, যে যেটা আপনাদের বলে ওটাকে কি বলে ওটাকে মেম্বারশিপ, যে 4 লাখের উপরে মেম্বারশিপ, কিন্তু ভোট বাক্সে গিয়ে যখনই ভোট হচ্ছে দেখা যাচ্ছে সেই ভোট বাক্সে সেই ভোট পড়ছে না। এর কারণটা কি মনে করছেন? আপনি তো যুব সমাজের একজন তরুণ তুর্কি।
দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্যর বই বইমেলায় যে বিক্রি হচ্ছে সেটা একটা আমাদের সাফল্য না, সেটা বুদ্ধদেব ভট্টাচার্যের ব্যক্তিগত একটা করিশ্মা যাকে বলতে চান, এবং তার যে রাজ্য চালানোর একটা পরিমাপ, তার পরিপ্রেক্ষিতেই মানুষের চাহিদার মতনই এই বইগুলো বিক্রি হচ্ছে। এবং আমাদের যে এই রাজ্যে সব থেকে বেশি যুব মেম্বারশিপ, আমরা প্রত্যেক মানুষের দোরগোড়ায় গিয়ে মেম্বারশিপের জন্য আবেদন করেছি, সদস্য পদের জন্য আবেদন করেছি এবং তার ফলেই মানুষ আমাদেরকে সাড়া দিয়েছে এবং সাড়া দিয়ে আমাদের এই সদস্যপদ গ্রহণ করেছে।
কিন্তু ভোট বাক্সে গিয়ে সেটা প্রভাব পড়ছে না। বুদ্ধিজীবীরা বলছে এর একটা বিশেষ কারণ রয়েছে, সেই কারণটা কি মনে করছেন আপনি?
আপনি তো জানেন 2017 সালের পর থেকে এবং 2011 সালের পর থেকে রায়গঞ্জ এবং পশ্চিমবাংলায় কোন ভোটটা হয়েছে। পশ্চিমবাংলায় বিভিন্ন উপনির্বাচনে ছাপ্পা ভোট হয়েছে এবং রায়গঞ্জে উত্তর দিনাজপুরে পঞ্চায়েত নির্বাচনেও ছাপ্পা ভোট হয়েছে, রায়গঞ্জ পৌরসভায়ও ছাপ্পা ভোট হয়েছে। এই ছাপ্পা ভোটের মধ্যে দিয়ে আপনি কীভাবে বিচার করবেন যে বামফ্রন্টের ভোট কমছে বা বামফ্রন্টের ভোট প্রতিফলিত হচ্ছে না?
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।